রায়গঞ্জ ব্লকের ৮ নম্বর বাহিন গ্রাম পঞ্চায়েতের পালপাড়া মহাশ্মশানের পরিকাঠামো উন্নয়নের কাজে উঠল দুর্নীতির অভিযোগ। এই ঘটনায় নাম জড়িয়েছে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষের। স্থানীয় সূত্রে খবর, আজ থেকে প্রায় 2.5 বছর আগে পালপাড়া মহাশ্মশানের পরিকাঠামো উন্নয়নের কাজের ঢেরা পেটানো হয়। সেই সময় তৃণমূল কংগ্রেস পরিচালিত রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতির দায়িত্বে ছিলেন মানস কুমার ঘোষ। বলা হয়েছিল এই শ্মশানকে নতুন করে আধুনিক রূপে গড়ে তোলা হবে। সেই সময় কয়েকজন নেতাকে সাথে নিয়ে সেখানে গিয়ে ফিতে কাটা হয়, তারপর মিষ্টিও বিতরণ করা হয়। প্রায় 9,76,000 টাকা বরাদ্দ হয়, কিন্তু আজও সেখানে একটি ইটও পড়েনি। শিডিউল যেটি প্রকাশ করা হয়েছিল তাতে কাজ শুরু কিংবা শেষ হওয়ার সময়সীমা কোনো উল্লেখ ছিল না। এদিকে বরাদ্দ হওয়ার পুরো টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ। যে ঠিকাদার মিষ্টি বিতরণ করছিলেন তিনিও টাকা পাননি। পুরো ঘটনার কথা স্বীকার করেছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য। তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একাধিকবার জানিয়েছেন। এই ঘটনায় বেজায় ক্ষুব্ধ গ্রামবাসীরা।
হচ্ছে রূপাতন পাল, আমি এই সংসদের বর্তমান রানিং মেম্বার।
বলছি যে যেটা একটা বিরাট অভিযোগ আসছে যে এই পালপাড়া শ্মশান, যেটা একসময় মানস ঘোষ পঞ্চায়েত মানে সভাপতি ছিল, সহসভাপতি, হ্যাঁ, তো সেই সময় থেকে উনি উদ্বোধন করেছিলেন 9,76,000 টাকার, কিন্তু তারপরে কোনো কাজই হয়নি, অথচ শোনা যাচ্ছে টাকাটা উঠিয়ে নিয়েছে।
সভাধিপতি ছিলেন।
কি বলবেন এই ব্যাপারে?
না, এই বিষয়টা আমরাও জানি যে সরাসরি আমরা যখন, আমি তখন মেম্বার ছিলাম না, তখন আমি বিগত দিনে যাদের সাথে চলাফেরা করেছি পার্টি লেভেলে, তাদের মাধ্যমে শুনতে পেলাম যে এখানে আমাদের শ্মশানের জন্য একটা টাকা স্যাংশন হয়েছে, 9 লক্ষ কত টাকা, মোটামুটি 10 লক্ষর কাছে মতো।
76,000, 9,76,000 কত টাকা?
সেই টাকাটা যখন স্যাংশন হলো, স্যাংশন হওয়ার পরে তখন আমাদের এখানে বললো এখানে মিষ্টি লাড্ডু বিলানো হবে, উদ্বোধন করা হবে। তখন মানস ঘোষ সহ এর যাদের নিয়ে আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা নেতৃত্ব ছিলেন তারা সকলেই আসলেন, এসে এখানে মিষ্টি বিলালেন, ফিতা কাটলেন, উদ্বোধন করলেন, বললেন এই ভাঙা চুল্লিটার পাশে আর একটা নতুন করে চুল্লি হবে, চুল্লি করে দিয়ে এটা আমরা নতুন করে সংস্কার করে নতুনভাবে তৈরি করব। তা আমরা বললাম তাহলে খুব ভালো হবে। সেই বিষয়ে গ্রামবাসী আমরা সবাই মানে উন্মাদনায় আনন্দে ছিলাম। কিন্তু যখন উদ্বোধন করে চলে গেল, দীর্ঘ প্রায় 2.5 বছরের উপর হতে চললো, সেখানে আজ পর্যন্ত একটা ইট পর্যন্ত আমরা এখানে পড়তে দেখিনি। এবার এর যে মানে মিনি ঠিকাদার ভায়া হয়ে যে ঠিকা নিয়েছিলেন তিনি আমার নিয়ারেস্ট বন্ধু। সে বন্ধুকে জিজ্ঞাসা করলাম যে বন্ধু তাহলে সেটা কি হলো? বলে কি যে তার কাজ এখন আর হবে না, এটা টাকা উঠিয়ে নিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। আমি যে ওখানে যেয়ে যে মিষ্টি লাড্ডু বিলালাম এটাই আমার লজ। আজ পর্যন্ত সেই টাকাটাও তিনি পায়নি, যিনি ভায়া হয়ে ঠিকাদার নিয়েছিলেন।
সেই টাকাটাও পায়নি উনি। তো আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাননি?
ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষে বারংবার জানানো সত্ত্বেও আমরা সদুত্তর পাইনি।
আমার নাম ষষ্ঠীচরণ পাল।
কোথায় বাড়ি?
বাহিন পালপাড়ায়।
বলছি যে এই যে আমাদের মানে রাজবাড়ি বাহিনী যে একটা স্বাস্থ্যকেন্দ্র ছিল 1942 সালে, তারপরের থেকে বিগত বেশ কিছু বছর সেই স্বাস্থ্যকেন্দ্রটা চলছিল, সেখানে একজন ডাক্তার ছিল, একজন কম্পাউন্ডার ছিল।
বাইরে, হ্যাঁ বলুন।
তারপরে হঠাৎ করে সেই স্বাস্থ্যকেন্দ্র উঠে গেল এবং ডাক্তার, কম্পাউন্ডার কেউ থাকে না। কি বলবেন এই ব্যাপারে?
আমি যেটা বলছি, আপনার 2011 সালের পরের থেকে, আগের থেকে আপনার জেলা পরিষদ দ্বারা এই হসপিটালটা পরিচালিত হতো। এই 2011 সালের পরের থেকে এইখানটায় ওই কোনো স্বাস্থ্যকেন্দ্রে কোনো ডাক্তার নাই, কম্পার্টমেন্টাল নাই। এই আমাদের বাহিনীর এত অঞ্চলের সাধারণ গরিব মানুষ আপনার সাধারণ অসুখ বিসুখের জন্য এইখানটায় যাতে উপকৃত হতো, রায়গঞ্জে যেতে হতো না। বিহারের কিছু কিছু লোক আসতো, সামরিকভাবে উপকৃত হতো তারা। সেই পরিষেবাটা এখন 11 সালের পর থেকে পাওয়া যাচ্ছে না। আর আমাদের এইখানটায় 1956 সালে একটা বন্দে মাতরম পল্লী পাঠাগার আছে বাহিনী, সেটা বেশ কিছুদিন হলো তার তালাও খোলা হয় না।
সে পাঠাগারে কি থাকতো? লাইব্রেরি,
লাইব্রেরিয়ান, আপনার সাইকেল মেসেঞ্জার, সরকারি অবশ্য। সেটা এখনও তালা হয়তো খোলা হয় না, হয়তো সপ্তাহে একদিন আসে কি না, কেউ দেখে কেউ দেখে না, পায় না, সম্পর্ক নাই।
মানে কোনো বই সঙ্গে নেই,
আর বাইন স্কুলে, হাই স্কুলে প্রায় 2250 ছেলে মেয়ে আছে। শিক্ষক সংখ্যা খুবই সীমিত, বোধ হয় 22-23 জন আছে, যা অনুযায়ী যা হয়তো 50-56 জন মাস্টারমশাই দরকার। এই এলাকার গরিব ছাত্রছাত্রীরা খুব সমস্যার মধ্যে আছে, এদের টিউশনি পড়ার মতো পয়সা নাই, অথচ উপযুক্ত শিক্ষাটা পাচ্ছে না। আমার যেটা মনে হয় পরিকাঠামো আছে কিন্তু মাস্টার মশাইয়ের মাস্টার মশাই পরিকাঠামো যথেষ্ট আছে কিন্তু শিক্ষক নেই।
পরিকাঠামোর অভাব। মানে মাস্টারমশাইয়ের অভাব, ওই শিক্ষার একদম।
এটা যদি আপনারা লোকমাধ্যমে এটা পেশ করতে পারেন, আমরা যদি উপকৃত হই এলাকার বাসী, আপনাদের কাছে কৃতজ্ঞতা থাকবে।
সাধনবাবু, একটা সময় আমরা দেখেছিলাম যে এইখানে এই পালপাড়া শ্মশানে মানস ঘোষ যখন সহসভাপতি তখন এসে এখানে উদ্বোধন করেছিল এবং 9,76,000 টাকা অনুমোদন হয়েছিল, মিষ্টিও বিতরণ করা হয়েছিল।
সত্য এটা।
হঠাৎ করে কি হলো?
মানে যখন উদ্বোধনটা এরা করে যায় তার কিছুদিন আগে মানস ঘোষ বা আরও পঞ্চায়েত মানে অঞ্চলের দুই চারজন আসছিল, গণ্যমান্য নেতারা আসছিল, তাদেরকে আমরা এই শ্মশানটা দেখালাম, চুল্লিটা মানে ইগুলো সব খাইয়ে গেছে, ভেঙে গেছে।
ভেঙে গেছে,
তো তখন ওনাদেরকে বলা হলো যে দেখেন, আমরা অন্য কিছু আপনাদের কাছে দাবি করছি না, একমাত্র দাবি আমাদের এই শ্মশানের চুল্লি ঘরটা। কারণ আমাদের এলাকায় মাকড়া থেকে নিয়ে মাকড়া বাহিনী আমাদের পালপাড়া নিয়ে 2,500 থেকে 3,000 লোকের বসতি আছে। তা আপনারা যদি এটা একটু করে দিতেন তাহলে আমাদের জনসাধারণের দিকে উপকার হতো। তো তখন ওনারা বললো ঠিক আছে আমরা চেষ্টা করব। কিছুদিন পরে এসেই তারা এটা মানে উদ্বোধন করে গেল, বললো যে এটা 9,76,000 টাকার স্যাংশন হয়েছে, বা জায়গা চুল্লি ঘরের যে ঘরটা আমাদের পুরানো আছে তার উত্তর সাইডে মাপঝোঁকও নিয়ে নিল। সবার কাছে অনুমতি নিয়ে মাপঝোঁক নিয়ে বললো যে অল্প দিন এটা কাজ শুরু হবে। কিন্তু সেই যে উদ্বোধন করে গেল, আজ অবধি আমরা সেই কাজটা কিন্তু পাইনি। তারপর তো মানস ঘোষ মনে করেন টিএমসির সভাপতি ছিল, পরে সে এখন যে কোনো কারণে যা বিজেপিতে যোগ দিল।
কিন্তু আমরা যেটা সূত্রের মারফত জানতে পেরেছি যে কাজ না হয়েও টাকা উঠিয়ে নিয়েছে।
হ্যাঁ, আমরা এটা জানতে পারছি, শোনা যাচ্ছে, কিন্তু সেই সাইনবোর্ডটা আমাদের প্রাইমারি স্কুলেও তো লাগানো আছে।
এটা সত্যি যে কাজ হয়ে গেছে।
আপনারা, হ্যাঁ, আপনারা যাবেন দেখে নেবেন, সাইনবোর্ডের মানে ছবিটা উঠায় নেবেন, 9,76,000 কত টাকা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।